সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন আর শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও দিয়ে। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে দেখা মিলল এই জবাটার। বেশ কয়েকবার ডাল থেকে তৈরি করার চেষ্টা করা হয়েছিল, শেষমেশ জবাটা ফুটেছে। মানে দীর্ঘ মানে প্রায় দু বছর ধরে এই জবাটাকে তৈরি করার চেষ্টা হচ্ছিল। আর ওই জবাটার বাদবাকি ভিডিওগুলো কোথায় গেছে আমি ঠিক জানি না। মানে ভিডিও তো অনেক করে রাখি, কিন্তু যখন এডিটিং করতে যাই তখন দেখি ম্যাক্সিমাম ভিডিওগুলো আমার ডিলিট হয়ে গেছে। মানে এটা হলো আমার বর্তমান অবস্থা, যার জন্য আমি অনেক সময় ভিডিও আমি পুরোপুরি দিতে পারি না, মানে শুরু থেকে শেষ। আর এই বেলটা মাত্র কুড়ি টাকা দিয়ে এনেছিল। জানি না ফোনে কতটা বড় লাগছে, কিন্তু এটা অনেকটা বড়। কুড়ি টাকায় এত বড় বেল পাওয়া যায় না খুব বেশি। ওই আপনার এক একটা বেল কি বলবো, এই সাইজের বেল তিরিশ থেকে চল্লিশ টাকার উপর দাম নয়। এক ভদ্রলোক আর কি নামেন, উনি এরকম একটু সস্তায় দেয় না আর কি আমাদের এখানে। তো যেহেতু বেলটা অনেকটাই বড়, এত বড় বেল আমাদের লাগবে না একদিনে। একদিনে প্রায় চার গ্লাস, মানে হাফ বেল থেকে প্রায় চার থেকে পাঁচ গ্লাস শরবত হয়েছিল। আর বেল খাওয়া গরমে খুব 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 উপকার, পেটের জন্য বলুন খুব উপকার। বেলের খোলটা দেখুন, মানে ওপরের অংশটা একদম পাতলা এবং বেলটায় কোনো কিছু সমস্যা নেই। এত বড় বেল এত কম দামে ভাবাই যায় না। এবং বেলটা খেতেও কিন্তু খুব ভালো ছিল। অবশেষে সকাল সকাল মানে সকাল সকাল কতটা রক্ত নিয়ে চলে গেল আমার, ওই যে পায়ের সমস্যা, তার জন্য দিয়েছি ব্লাড টেস্ট করতে। আর এদিকে তার পরপরই শুরু হয়ে গেছে দেখি বৃষ্টি। বৃষ্টি পড়লে আমার কোনো কিছু ভালো লাগুক না লাগুক, রাস্তাঘাটের অবস্থা খারাপ হলেও কিন্তু আমার জানি না কেন গাছগুলোকে খুব বেশি ভালো লাগে। এত সুন্দর পাতাগুলোতে জল পড়ে কি সুন্দর ওদের দেখতে হয়ে যায় যেন মনে হয় আমার সর্বদা। তাই বৃষ্টি পড়লে গাছের জন্য আমি খুব আনন্দ পাই। হ্যাঁ, তবে বেশি বৃষ্টি হলে আবার গাছও মরে যায়, এটাও দুঃখের বিষয়। কিন্তু যাই হোক, এটা তো প্রথমের দিকের প্রথম প্রথম বৃষ্টি, এটা গাছের জন্য খুব সুন্দর। লাকি বাম্বুগুলোকে তাই একটু বের করে দিয়েছি যে একটুখানি জল পাক, কারণ আমি শুনেছি বৃষ্টিতে নাকি লাকি বাম্বু খুব ভালো হয়। আর এদিকের বোনও চলে এসেছে। কি কি এনেছিস ব্যাগের মধ্যে করে?
অন্ধকার, ভিতরে অন্ধকার।
কি এনেছো? এই ইয়ে কি বলে জল খাবে? আমি তো জল তখন ওয়েদার দেখে জল এ করে দিয়েছিলাম।
আমি খেয়ে নি, জল খাওয়া তো ভালোই।
মেয়োনিজ, মেয়োনিজ থেকে এসছে।
একটা সালাদ দে।
কি রং এটা?
আরে পুড়ে যাবে।
ও কিয়া কালার হে,
ও এর মধ্যে আমি কম বেশি
এ তো অনেক বড় সাইজ রে।
হুম, কি তুই কালো টাইপের ইউজ করিস
ওই কালোটা ইউজ করি, ওই যে ইয়ে দিয়েছে না এখন, ওইটা নিই না।
হয়তো এই একটা নিবি হয়ে গেল।
এটা কি বড় চেন নেই?
বড় চেন মানে বুঝলাম না।
বড় হ্যান্ডেল নেই?
না, বড় হ্যান্ডেল
এ মা, মানে ছোট হ্যান্ডেল ভাল লাগে না।
তোর ছোট হ্যান্ডেল ভালো লাগে না, তাহলে চেঞ্জ করে আনবি। হ্যাঁ
ইস, এ খেলো খেলো লাগে আমার, এ ভাল লাগে না।
তাই
ইস, এ ন্যাপলা ন্যাপলা লাগে আমার ওই।
তাই
হ্যাঁ, এই ধরনের ব্যাগগুলো
তাহলে চেঞ্জ করে আনবি যে দোকানে ব্যাগের দোকানে।
আমাকে দেবে নাকি বোকা?
তাহলে আমি চলে যাবো সন্ধ্যাবেলায়।
দেয় আমাকে, তুই বল না।
তাহলে আমি সন্ধ্যাবেলায় চলে যাবো।
না, আর যেতে হবে না, রেখে দেবো, আমি কাউ কাউকে গিফট দিয়ে দেবো।
না তুই কাকে গিফট দিবি? আর তোকে আমি দিচ্ছি, তুই তোকে দিবি? হ্যাঁ, এটা চেঞ্জ করে অন্য ব্যাগ নিয়ে আসবো, তাহলেই তো হয়ে যায়।
তুই ব্যাগ আনতে গেলি কেন? ওই তো ইয়ে দিয়েছে, ওইটা তো এই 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 সব আনবি না, আমার এইসব ভালো লাগে না।
না আমার ইচ্ছা হলো তাই। হুম, তা তুই চ আমার সঙ্গে সন্ধ্যাবেলায়।
এই যে না না না, আমি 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 আর যাবো না।
মেয়েদের
কিন্তু তুই এই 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 শুধু এই এই হ্যান্ডেল আনবি না, আমার এই হ্যান্ডেল ভালো লাগে না।
ওই বড় হ্যান্ডেল
বড়, হ্যাঁ, বড়োর সাথে ছোট থাকে ওই ভালো লাগে। এই হ্যান্ডেল নিলে দুরকম নেওয়া যায়, ঠিক লাগে। এটা কি রং?
দেখ কিরকম কারেন্ট নেই, কিছু নেই, কি করে যাবে।
বোনে আমার জন্য দেখি ব্যাগ আরও অনেক কিছু নিয়ে এসেছে, কিন্তু কেন নিয়ে এসেছে কী কারণ সেটা পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব। আর শীতে এবার আমাদের বাড়িতে একদমই পিঠে পুলি হয়নি, মানে কোনো পিঠেই হয়নি। আর আমি তো পিঠে খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। ঘরে ছিল একটা নারকোল, বেশ কিছুদিন ধরে ভাবছিলাম নারকোলটাকে কী করি, হঠাৎ মাথায় এলো কেননা একটু দুধ নিয়ে এসে দুধ পুলি করা যায়। কারণ পিঠে মানেই হলো আমার কাছে, মানে মিষ্টির মধ্যে সবথেকে যদি পছন্দের কিছু বলেন সেটা হলো পিঠে। আর গরমে না ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা পিঠে খেতে আমার তো খুব ভালো লাগে। তাই মাকে দিয়ে যথারীতি এক কিলো দুধ আনিয়েছি, মানে এখানে এক কিলো না সরি পাঁচশো দুধ, তার মধ্যে তিন চামচ মতন দিয়ে দিলাম গুঁড়ো দুধ, দিয়ে খুব ভালো করে এখন মিশিয়ে নেবো। আর এবার শীতকালে খেজুরের গুড় কিনেছিলাম, মানে ভালো খেজুরের গুড়, প্রতিবার যেটা কেনার জন্য চেষ্টা করি, কিন্তু খেজুরের গুড় কেনা হয়েছে সব কিছু, শুধু নারকোল কেনা হয়নি বলে পিঠেই এবার আর বানানো হয়নি। অবশেষে যাই হোক নারকোলটা এসেছে বলে একটুখানি দিয়ে দিলাম দুধের মধ্যে এলাচ, দিয়ে দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেবো। ভালোভাবে ফুটিয়ে নিয়ে তবেই এর মধ্যে আমি গুড় অ্যাড করবো, নাহলে প্রথম থেকেই যদি গুড় অ্যাড করি অনেক সময় গুড়টা কেটে যায়, মানে দুধ কেটে যায় আর কি। ব্যাস হাফ দিয়ে দিলাম এর মধ্যে খেজুরের গুড়, দিয়ে এখন এটাকে ফুটিয়ে নেবো। এর পরের ভিডিওগুলো হঠাৎ দেখছি আমার ফোনে আর নেই, মানে তারপরে যে দুধ পুলি দিয়েছি খেয়েছি, দুধ পুলিটা খেতে এত ভালো হয়েছিল এই দিন, কিন্তু তারপরের কোনো ভিডিও নেই, তার জন্য দুঃখিত। সবাই ভালো থাকবেন।